ভিডিও ভাইরাল করা যত বেশি কঠিন, তার থেকে বেশি কঠিন ভিডিও শ্যুট বা এডিটিং করা। আমরা যারা নতুন আসি, যারা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি বা তৈরি করতেছি, পেজে হোক বা আইডিতে হোক, যারা কাজ করতেছি বিদেশি ডলার ইনকাম কামানোর আশায়, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি প্রিয়া, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি আমি জাস্ট আয়ানকে দেখাবো ও কিভাবে ভাত খাচ্ছে, তাও আবার বাম হাত দিয়ে, আর ইম্পর্টেন্ট কিছু কথা বলবো। আমরা যারা নতুন তারা কি করি, ভিডিও করতে খুব লজ্জা পাই। কি ভিডিও দিব বা কোথাও গেলে যে ক্যামেরাটা বের করে ভিডিও করব সেটাতেও কিন্তু ভাবি যে মানুষ কি বলবে, লজ্জা পাচ্ছি, এই সেই অনেক কথা অনেক চিন্তা ভাবনা করে কিন্তু আর ভিডিও করা হয় না। সেই ভিডিওটা আবার এডিটও করা হয় না, আপলোডও করা হয় না, যার কারণে আমরা ইউএস ডলার ইনকামও করতে পারি না। তো আসলে এখন ঘরে বসেই যে কেউ হাতে একটা স্মার্টফোন থাকলেই কিন্তু ইউএস ডলার ইনকাম করা যায়। দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সাল থেকে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা আজকে সফল কন্টেন্ট ক্রিয়েটর। কারণ ওই সময়টা আসলে ফেসবুকে যে ইনকাম করা যায় বা ইউটিউবে ইনকাম করা যায় তেমন কেউ অতটা জানতো না। কিন্তু আজকে দুই হাজার পঁচিশ সাল বা গত চব্বিশ সালে এসে সবাই কম বেশি জেনে গেছে ফেসবুকে প্রচুর ইনকাম হয়। এ কারণেই দর্শকের থেকে কন্টেন্ট ক্রিয়েটর বেশি সংখ্যা হয়ে গেছে। এখন সবাই যদি কন্টেন্ট ক্রিয়েট করে তাহলে দর্শক হবে কে বা দেখবে কে? সবাই যে কন্টেন্ট ক্রিয়েট করে এমন কিন্তু নয়, অনেকে আছে কেউই কন্টেন্ট ক্রিয়েট করে না, বাট ফোন নিয়ে অন্যের ভিডিও সারাদিন দেখে এভাবে সময়টা কাটিয়ে ফেলে। তো তো নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে তারা ভাবতেছে আমি কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করব, কি কন্টেন্ট বানাবো, আমার কন্টেন্টে কয়টাই বা ভিউজ আসবে, কেউ তেমন লাইক করে না। আসলে এত কিছু চিন্তা করলে না কখনোই কন্টেন্ট ক্রিয়েটই করতে পারবেন না। মানুষ কিন্তু শূন্য থেকে শুরু করে হান্ড্রেডে পৌঁছায়, কেউ কিন্তু শুরু থেকে হান্ড্রেডেই থাকে না। তো যখন জিরো থেকে আপনি শুরু করবেন তখন আপনার টার্গেট হবে যেভাবেই হোক আমাকে যে কোনো ভিডিও শ্যুট করতে হবে আর সেই ভিডিওটাকে এডিট করে আপলোড করতে হবে এবং সঠিক উপায়ে আপলোড করতে হবে, সঠিকভাবেই ভিডিওটা এডিট করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মানুষের কাছে সহজেই সেটা পৌঁছে যাবে। আর যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ভাই প্লিজ আপনাদের চোখের সামনে যে ভিডিওটা যাক না কেন, ছোট হোক বা বড় হোক, আমি মনে করি কি বড় ইউজারদের মানে বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর ওদের ভিডিওগুলো যদি আপনাদের চোখের সামনে আসে, ওদের ভিডিওতে লাইক কমেন্ট কোনো কিছু না করলেও কিন্তু এমনি ওদের রিচ এঙ্গেজমেন্ট দুটোই বাড়বে। কিন্তু যারা ছোট ছোট ইউজার আছে, যেমন আমার মতো আমি ধরেন, তো আমাদের এই ছোট ছোট ভিডিওগুলোতে যখন ভিউ কম হয়, যখন আপনাদের চোখের সামনে যায় তখন অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের ভিডিওগুলোতে ভিউ আসবে, সেই সাথে রিচ এঙ্গেজমেন্ট দুটোই বাড়বে। তো আপনারা যদি সাহায্য না করেন তাহলে ছোটরা কখনোই কিন্তু বড় হতে পারবে না। আর ছোটরা কিন্তু আস্তে আস্তে বড়ই হয়, বড়রা কিন্তু একেবারেই বড় হয়নি, বড়রাও ছোট ছিল, বড়দেরকেও কেউ না কেউ এভাবে সাহায্য করে বড় করে ফেলছে। তো এটাই হচ্ছে আজকে আমার ইম্পর্টেন্ট কথা। আপনারা আশা করি সবাই মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনতে পারছেন এবং ভিডিওটি দেখছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।